এবারের সাফ চ্যাম্পিয়নশিপ home of home or away পদ্ধতিতে আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ এশীয় ফুটবল ফেডারেশন। বুধবার নেপালের কাঠমান্ডুতে সাফের নির্বাহী কমিটির সভায় সভাপতি কাজী সালাউদ্দিনের সভাপতিত্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী পনেরো জুন থেকে পাঁচ জুলাই আয়োজিত হবে টুর্নামেন্টটি। সাধারণত যে কোনো এক দেশেই এই টুর্নামেন্ট আয়োজিত হয়ে থাকে, এবার থাকছে ব্যতিক্রম। প্রথম রাউন্ডে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে খেলবে। রাউন্ড রবিন লিগের প্রথম রাউন্ডেই দলগুলো মোট ছয় ম্যাচ খেলবে হোম অর অ্যাওয়ে পদ্ধতিতে। কোনো সমস্যা দেখা দিলে নির্দিষ্ট একটি ভেন্যুতেই আয়োজন করা হবে পুরো টুর্নামেন্ট। সভায় সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজনেরও সিদ্ধান্ত হয়েছে। দু হাজার ছাব্বিশ থেকে পুরুষ ও নারী দুই বিভাগেই আটটি ক্লাব নিয়ে হোম অর অ্যাওয়ে পদ্ধতিতে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ শুরু হবে। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত প্রতি বছরই এ টুর্নামেন্টটি আয়োজন করতে চায় সাফ। র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা সাফ সদস্য দেশের দুটি ক্লাব খেলবে এতে, বাকি ছটি দেশ থেকে একটি করে ক্লাব খেলবে।